একশো রোদ বেটা, একশো রোদ। এই রোদের ভিতরে ভিডিও মিডিও করতে ভাল লাগে না, কিন্তু কথা হলো কোনো জানোস, কাস্টমার তো দেখান লাগে বাইক। হ্যাঁ, ও কি আমার চেহারা দেওয়া যায় না?
না, দেওয়া যায় তো, একদম ক্লিয়ার।
চেহারা দেওয়া যায় একদম neat and clear.
Hmm, neat and ক্লিয়ার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে তো আমি ভালো আছি। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটর দুই দুটো শোরুম পাবেন। শোনেন, স্বপ্ন পূরণ হবে না কততে, একে নাকি একশোতে হবে ইনশাআল্লাহ। কি বলেন, স্বপ্ন পূরণ না হয় এখনো কথা আছে? আল্লাহ চাইলে আপনার স্বপ্ন পূরণ হবেই হবে। ওরে ভাই, আল্লাহ যদি আপনার হাত ধরে টানে, দুনিয়ার মানুষ পা ধরে টানে, আপনার কিছু করতে পারবো না রে ভাই। আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কথা বলছেন, তবে মনের ভিতরে একটা সদিচ্ছা থাকতে হবে। হ্যাঁ, আর ফারুক ভাই একটু বাইকের দাম কমাই দিতে হবে, তাইলে আমরা নিতে পারবো। কি কন?
অবশ্যই।
আহ আল্লাহ। এরপরে আছে একটা Hero Thriller.
Hero Thriller,
Hero Thriller দুই হাজার চব্বিশের model, one test showroom paper, price হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়।
আরে F I A B S
এই এক লাখ আশি হাজার টাকায়,
four V version আশি হাজার টাকা,
এক লাখ আশি হাজার টাকায়। টিভিএস ফোর বি দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ। টিভিএস ফোর ভি
এরপর আছে GSX Bandit, GSX Bandit দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র দেড় লাখ টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিট।
Bandit মাত্র এক লাখ পঞ্চাশ। আচ্ছা, ইয়ামা স্যালুটো
ইয়ামা স্যালুটো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা স্যালুটো মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার। আচ্ছা,
ইয়ামা স্যালুটো দুই হাজার বাইশের model, one test showroom papers, মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকায়।
মাত্র এক লাখ টাকায়। আচ্ছা,
Discover hundred twenty five, বাটা কবি না যে এই হেলমেটটা এনে আছে, একটু মাথায় দিয়ে লন, তাহলে আপনি মাথায় একটু ঠান্ডা থাকবে।
hundred twenty five,
কবি তো তোরা নাকি বেটা। ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র দাম হলো আশি হাজার টাকা, মাত্র আশি হাজার।
হ্যাঁ মাত্র আশি হাজার। আচ্ছা,
এরপরে আছে যে একশো পঞ্চাশ CC Bajaj V fifteen দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, দিলাম সত্তর করে।
Bajaj V fifteen মাত্র সত্তর হাজার টাকা। আচ্ছা,
তেরো জিবি ভার্সন ফোর, তেরো G B version four, one test showroom paper, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা।
ফোর মাত্র দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ, এবিএস গাড়ি।
আহেন তিন তিনটা আছে যে কালাসান, এটা হলো আনকমান।
এ আবার কি?
আনকমান বোঝো বোঝো আনকমান কি?
এই তো আনকমন তো দেখতে আছি।
মাত্র আনকমান বাইক পাবেন এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ ষাট হাজার টাকা R one five version two.
এক লাখ ষাট। এটা দেখতে মনে হয় যে R one five version five,
Yes, এরপরে আছে R one five version two দুই হাজার আঠারো সতেরো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার।
মাত্র এক লাখ নব্বই। আচ্ছা,
এরপর আছে R one five version two, price হলো মাত্র কত জানেন?
version two কত?
পানির দামে মাত্র এক লাখ সত্তর হাজার, মাত্র এক লাখ সত্তর হাজার R one five version two, এক লাখ সত্তর হাজার, এক লাখ নব্বই হাজার, এক লাখ ষাট হাজার আর ওয়ান ফাইভ।
দিয়ে দেন এক লাখ সত্তর। আচ্ছা,
হ্যাঁ, এরপর আছে উনিশের model A B S Repsol, Honda Repsol A B S উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় হুন্ডা কি রেপসল।
তিন তিনটা গাড়ি। Honda Repsol দুই লাখ বিশ। রেপসল উনিশের মডেল।
এরপরে আছে যাই আপনার GPX Demon non A B S, দুই বছরের কাগজ, বাইশের মডেল, আর প্রাইস হলো মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা।
GPX Demon মাত্র দুই লাখ টাকা।
জিপিএক্স কি KTM RC দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, KTM RC, আর প্রাইস হলো কত?
ডেমন RC কত?
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা KTM কি।
মাত্র দুই লাখ সত্তর। আরসি।
এরপরে আছে যাই একটা ছোট্ট খাট্ট বয়স্ক মানুষের জন্য, হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা নতুন বাইক, মাত্র পাঁচশো কিলো চলা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় রানার ফ্রিডম।
হ্যাঁ, ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো কত?
কত?
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচিশ হাজার টাকা পালসার ডাবল ডিস্ক।
একদম চিপ প্রাইস, পঁচিশ হাজার টাকায়।
এফজেড এক্স, FZ x দুই হাজার চব্বিশের model, B S seven, dual channel A B S, দশ হাজার কিলোমিটার রান করা, প্রাইস হলো দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
এফজেড এক্স মাত্র দুই লাখ ষাট। আচ্ছা,
আছে KTM RC দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আপডেট ভার্সন, আর প্রাইস হলো মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় KTM RC, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়।
তিন লাখ বিশ।
আছে N one sixty দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, পালসার এন ওয়ান সিক্সটি মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায়, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায়।
Pulsar N one sixty পাঁচ হাজার টাকায়।
আছে যে cafe racer, cafe racer, cafe racer একশো পঁয়ষট্টি সিসি, দাম হলো মাত্র দুই লাখ এক লাখ দশ হাজার টাকায়, মাত্র এক লাখ দশ হাজার টাকায় ক্যাফে রেসার।
generic ক্যাফে racer. আচ্ছা,
লাগলে ফোন দিন। আছে টারোজিবি version one, dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লাখ ষাট হাজার টাকায় টারো জিবি, এক লাখ ষাট হাজার টাকা এবিএস টারো জিবি, লাগলে ফোন দিন।
হ্যাঁ, এক লাখ ষাট। আচ্ছা,
এরপরে আছে যে আপনার Honda Honda C B R, Honda C B R naked version দুই হাজার দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়।
একদম চিপ প্রাইসে। আচ্ছা,
দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, কথা কই না, আইজ বুঝবা না বুঝবা কাইল, পাশা থাপড়াইবা কান বা কাইল। ও শোনা এটাই সত্য, ও শোনা এটাই সত্য, মূল্য বোঝো না। ফারুক ভাই কম দামে বাইক দেয়, মনে হয় গাড়ি ভাঙ্গারি, গাড়ি নিয়ে মনে হয় রোডে চালান যাবো না, গাড়ি মনে হয় জট, বেড়া তো ঠিকই কিনা লইয়া গেছে গা। আমি একটা কথা কইছি, এই বাংলাদেশের ভিতরে চব্বিশ কোটি বা তার অধিক হইতে পারে, তার কম হইতে পারে, এত লোকজন আছে, আল্লাহ তাআলা আমার জন্য কি একটা লোক রায় নাই? রাখছি, অবশ্যই অবশ্যই রাখছি।
কিন্তু অনেকে মূল্য বোঝে না, দাম কম দিলে কয় গাড়ি মনে হয় ভাঙা পড়ে গেছে, গাড়ি মনে হয় চালান যাইব না, মনে হয় চাগাই গেছে। হ্যাঁ, আরেকজনে কিনে যখন মস্তি মাস্তি মারে, হে কয় না কিনা কি ভুলটা করলাম রে, না যাইয়া কি ভুলটা করলাম রে, আয় হায় হায় রে, গেল আমার গেল রে, আমও গেল সালাও গেল।
ওই গাড়িটা দেখে আইছিলাম অনেক দূর থেকে।
হ্যাঁ, এই আর পরে কদিন পরে গেল ভাই আপনার আর ওয়ান ফাইভটা কি নাই তিন লাখ টাকার? আমি তো যশোর, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম আইছি, ফোন দেওয়ার সময় মনে করি নাই, আইয়া পড়ছি। মানে আরো কিন্তু সময় ঠিকই লয়ে গেছে। নাম্বারটা দেখাই দেয়, তিন লাখ টাকায় কি বাইক বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ দেখা দে।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যারা কষ্ট কইরা ধৈর্য সহকারে মূল্যবান সময় নষ্ট কইরা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে আপনারা ভিডিওটা দেখছেন বা শেয়ার করছেন বা একটা লাইক করছেন বা একটা মূল্যবান মতামত জানাইছেন। তাই কলিজার ভাই আমাদের এখানে আসবেন আপনারা, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই Baganbari Bhasantek Faruk Motors version two showroom, one showroom হলো আমাদের ভাসানটেক বাজারের একটা আছে, এই এখানে দুইটা শোরুম। আচ্ছা যাই হোক, তাই বিষয়টা হলো আজকের জন্য ভিডিও এখানে শেষ করতে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যালুট, আল্লাহ হাফেজ।